হ্যালো বন্ধুরা, বিজয় দশমীর দিনে আবার আজকে চলে আসলাম বীরনগর কবুতর হাটে বা পশু পাখির হাটে। তো দেখো আমি কিন্তু অনেকটা ভিড়ের মধ্যে রয়েছি। তো দেখো আর আজকে অনেক পাখি রয়েছে। তো দেখো এই যে অনেক নতুন নতুন সব পাখি এসছে। তো দেখো পাখিগুলার কিন্তু নাম বলবো না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানে দেখো একটা পাখি রয়েছে অনেক সুন্দর কিন্তু। আর এই পাখিটার হচ্ছে চোখের কোয়ালিটি দেখো অনেকটা কিন্তু সুন্দর। আর তারপরে দেখো এখানে দুটো পাখি তো রোম্যান্স করতে লেগেছে। তো এদের মানে প্রেম ভালোবাসা জেগে গেছে। তো দেখো বাড়িতে নিয়ে আসলে কিন্তু ডিম দিয়ে দেবে। তো দেখো যারা কিনতে ইচ্ছুক তারা অতি অবশ্যই চলে আসবা। তো এখানে আরও কিছু কবুতর দেখতে পাচ্ছি। তো লোটন কবুতর আছে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির কিন্তু। তারপরে কিছু আরও মানে পাখি আছে। তো দেখো পাখিগুলো কিন্তু খুব সুন্দর। তো তারপরে দেখো আরও কিন্তু মানে এগুলা কি পাখি বলে, বদ্যি পাখি। তো দেখো বদ্যি পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। তারপরেও কিন্তু আরও অনেক মানে পাখি রয়েছে। তো দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু পাখিগুলো, আর কোয়ালিটি খুব সুন্দর। আর এখানে কিছু কাকাটিয়াল পাখি রয়েছে অনেক কালারের। তো দেখো অনেক সুন্দর কিন্তু পাখিগুলা দেখতে। তো অনেক রকম কালার পেয়ে যাবে। আর এখানে কিছু মানে খরগোশ রয়েছে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি কিন্তু। এগুলা মিডিয়াম সাইজের খরগোশগুলা। তো দেখো খরগোশের চোখগুলা আর লাল কালো চোখের আছে। তো তারপরে আরও কিন্তু কিছু এগুলা একটু হালকা মোটামুটি সাইজের নিউ অ্যাডাল্ট হচ্ছে খরগোশ রয়েছে। তো খরগোশগুলা দেখো অনেকটা কিন্তু সুন্দর দেখতে। তো এই যে ছিল। আর এখানে কিন্তু কিছু মানে দেশি বুনো কবুতর আছে বা দেশি কবুতর রয়েছে। তো দেখো অনেক সুন্দর কিন্তু। আর তারপরে কিছু হলুদ পিউস পাখি না বদ্যি পাখি এগুলা। তো দেখো অনেক সুন্দর কিন্তু অনেক ধরনের কিন্তু পাখি রয়েছে। তো হলুদ পাখিগুলা কিন্তু খুবই সুন্দর। তো দেখো অনেকটা কিন্তু সুন্দর। আর এই পাখিগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল। তো তারপরে কিছু পায়রা রয়েছে। তো এই কালো পায়রাটা দেখো অনেকটা সুন্দর কিন্তু। আর এর চোখের কোয়ালিটিটা দেখো অনেক সুন্দর, পুরো সাদা চোখের একটা গিরিবাজ কবুতর। তো তারপরে দেখো এখানে কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে, মানে এই একটা সিঙ্গেল রয়েছে এখানে। তো দেখো মাদি পায়রা কিন্তু এটা। তো দেখো বন্ধুরা তারপরে কিছু আরও কিন্তু কবুতর রয়েছে। তো ম্যাড্রাসি গিরিবাজ কবুতর এখানে রয়েছে। তো দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু ভালো কোয়ালিটির। তো এই কাকুটার কাছে কিন্তু ভালো ভালো মানে কিছু কবুতর পাওয়া যায়। তো তারপরে চলে আসলাম আর একটা জায়গায়। তো এখানে অনেক ছাগল কিন্তু পাওয়া যায়। তো একটু দাম কম বেশিতে পেয়ে যাবে, ভালো ভালো ছাগল আছে। তো ছাগল কিন্তু এই জায়গাতেই খালি পাওয়া যায়। তো দেখো এই এই মানে হাটের মধ্যে এই জায়গাতেই একটু বেশি মানে এই ছাগল পাওয়া যায়। তো বন্ধুরা দেখো, আর এখানে কিছু গিরিবাজ ম্যাড্রাস কবুতর রয়েছে, তো দেশি এগুলা। তো দেখো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি রয়েছে, আর কিছু কবুতর আছে অসুস্থ। তো তারপরে এখানে দেখো লাল মানে এক জোড়া কবুতর ছিল। তো তারপরে এখানে একটা ম্যাড্রাসি কবুতর দেখতে পেলাম, অনেক সুন্দর কিন্তু চোখের কোয়ালিটিটা খুব ভালো। তারপরে এখানে কিছু ফ্যান্সি সিরাজি কবুতর দেখতে পেলাম, তো সিরাজিগুলো খুব ভালো কোয়ালিটির ছিল। তো তারপরে উপরের খোপে দেখতে পারলাম কিছু মুখী কবুতর রয়েছে, সাদাটা একটা কিং কবুতর, আর এই কালোটা দেখো একটা মুখী কবুতর। তো এর মানে অনেক সুন্দর স্প্রিং তো আছে গলায়। তো তারপরে পুরো ইয়েটা দেখো। আর এখানে একটা লোটন কবুতর রয়েছে, এটা একটা মাদি কবুতর। তো দেখো অনেক সুন্দর কিন্তু। তো তারপরে কিছু পর্বণ পায়রা ছিল, এই লালটা আর সাদাটা কিন্তু পর্বণ পায়রা। তো দেখো অনেক সুন্দর ভালো কোয়ালিটির এক জোড়া কবুতর ছিল। তারপরে এখানে দুটো কবুতর দেখতে পেলাম, অনেক সুন্দর কিন্তু। এই কবুতর দুটো হচ্ছে কালো কবুতরটা দেখো অনেক সুন্দর কিন্তু একটা লোটো। তো এখানে দুটো লোটন কবুতর কিন্তু ছিল, আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। তো তারপরে দুটো কালো এক পেয়ার হচ্ছে পর্বণ পায়রা ছিল। তো তারপরে দুটো দেশি কবুতর ছিল, লাল কালার সাদা কালার মিলে অনেক সুন্দর কিন্তু। তারপরে দুটো লাল আর সাদা হচ্ছে খয়েরি কালারের মানে দুটো ফ্যান্সি সিরাজি কবুতর ছিল। তো সিরাজি কবুতরগুলো অনেক সুন্দর ছিল। তা তারপরে এক জোড়া হচ্ছে গিরিবাজ কবুতর ছিল। তো কবুতর দুটো কিন্তু খুব সুন্দর। আর তারপরে এই খোপে কিছু গিরিবাজ ম্যাড্রাস কবুতর রয়েছে। তো দেখো কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর কিন্তু ভালো কবুতর। তো কবুতরগুলো দেখো অনেক সুন্দর। আর এখানে এক ভাই মানে কবুতর দেখছিল কিনবে বলে। তো দেখো কবুতরটা মানে অনেক সুন্দর ছিল। আর তারপরে আবার কিছু কবুতর রয়েছে। তো দেখো এই যে মানে এই খোপেই অনেক সুন্দর সুন্দর কিন্তু কবুতর রয়েছে। তো কবুতরগুলা দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু, আর চোখের আইসটা দেখো অনেক সুন্দর। তো কবুতরগুলা কিন্তু খুব সুন্দর দেখতে। তো দেখো আর এখানে একটা লাল কবুতর ঝিমাচ্ছিল একটু, শরীরটা মনে হয় খারাপ আছে। তো দেখো তারপরে আরও কিন্তু কিছু কবুতর রয়েছে। তো দেখো আমি একটু সামনে যাচ্ছি। তো এই যে এখানে একটা লাল লাল শিরা কবুতর ছিল, পায়ে একটু মানে ড্যামেজ আছে এর পাটা। তো দেখো অনেক সুন্দর কিন্তু ছিল কবুতরটা। তারপরে দুটো ম্যাদ্রাজি কবুতর ছিল, আর এখানে একটা কালো সাদা কালার কবুতর ছিল। তো তারপরে কিছু কবুতর ছিল অনেক সুন্দর সুন্দর কিন্তু। আর এখানে কবুতরের পায়ের রিংও পেয়ে যাবে, তার পাশে আছে খাবারও পেয়ে যাবে। তো তারপরে এখানে চলে আসলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারিং মাছ পেয়ে যাবে। তো যারা মাছ পোষার জন্য অবস্থ, তো তারা এখান থেকে এসে মাছ নিয়ে যেতে পারো। তো দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছগুলা কালারিং, ছোট বাচ্চা বড় সব রকমই পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানে দুটো কুকুরের বাচ্চা ছিল, অনেক সুন্দর সুন্দর কিন্তু কুকুরের বাচ্চা দুটো। তো একটা ভাই দেখো মানে আদর করছে কুকুরের বাচ্চারা, তারপরে হাতে নিয়ে নিল। তো একটু দেখাচ্ছিল না এদিকে। তো দেখো কুকুরের বাচ্চাটা কিন্তু এখনো বসে রয়েছে, আর অনেক সুন্দর কিন্তু এই কুকুরের বাচ্চাটা দেখতে। তো তারপরে চলে আসলাম আর একটা লফটে। তো এখানে কিন্তু কিছু মানে সিরাজি কবুতর ছিল দুটো ভালো ভালো কোয়ালিটির, আর এখানে দুটো মানে দুটো না অনেক কটাই রয়েছে তো কবুতর। তো দেখো এই যে, তো তারপরে এখানে দুটো মুখী কবুতর রয়েছে, অনেক সুন্দর কিন্তু মুখ পুরো মানে ঢুকিয়ে নিয়েছে। তো দেখো এই যে ব্যান্ড করে রয়েছে, অনেক সুন্দর কিন্তু দেখতে লাগছিল। তো তারপরে এখানে আরও কিছু মানে সিরাজি কবুতর ছিল। তো দেখো এই যে সিরাজি কবুতরগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, হেলদি ছিল, মানে পুরো ফ্রেশ ছিল। তো তারপরে এখানে কিছু কবুতর রয়েছে, এগুলা হচ্ছে টেডি কবুতর। তো দেখো এই কবুতরগুলার কিন্তু অনেক মানে দাম, তো তিন চার হাজার টাকা থেকে মনে হয় শুরু এখানে। তো দাম জিজ্ঞাসা করিনি আর বলেও নি। তো কবুতরগুলা দেখো অনেক সুন্দর কিন্তু কবুতর। তো তারপরে দুটো এই যে অনেক সুন্দর কিন্তু দুটো কিং কবুতর রয়েছে, এক জোড়া পেয়ার রয়েছে এখানে। তো চোখটা দেখো একদম লাল টুকটুকে, আর ডানার কোয়ালিটিটা দেখো উপরের দিকে কিন্তু লালচে লালচে ভাব, অনেক সুন্দর কিন্তু। তারপরে এখানে একটা মুখী কবুতর ছিল ব্রাউন কালারের, তো এই মুখিটা কিন্তু অনেক সুন্দর গলা কাঁপাচ্ছিল। তো তারপরে এখানে দুটো লোটন কবুতর রয়েছে, তো সাদা কালারের, অনেক সুন্দর কিন্তু, আর খুব চঞ্চল এই দুটো। নিউ অ্যাডাল্ট কিন্তু, খুব বয়স না কবুতরগুলা। তো কিছুদিন রাখলে জোড়া মানে ডিম দিয়ে দেবে। তো তারপরে দেখো এখানে কিছু কবুতর রয়েছে অনেক সুন্দর কিন্তু, আর এই মানে ফেদারগুলা দেখো অনেক সুন্দর, কবুতর দুটো কিন্তু অনেক সুন্দর। তো তারপরে দেখো এখানে কিছু সাদা কিং কবুতর রয়েছে, সাদা কিংগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছিল। তো দেখো আর চোখটা দেখো অনেক সুন্দর। তারপরে একটা মানে কুকুরের বাচ্চা ছিল, দুই ভাই দেখছিল। তো এই কবুতরগুলা দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু। তো তারপরে কিছু কবুতর রয়েছে, আর এখানে দুটো ফ্যান্সি কবুতর রয়েছে।
এই কবুতর দুটোর নাম হচ্ছে গোবিন্দ কবুতর। তো কবুতর দুটোর নাম হচ্ছে জ্যাকোবিন। তো দেখো অনেক সুন্দর কিন্তু, আর এর মানে মুখে এত লোম, মানে চোখ মুখ দেখাই যায় না। তো অনেক সুন্দর কিন্তু দেখতে লাগে। আর ষোলোশো টাকা জোড়া। তো তারপরে এই কবুতরটা দেখো একটা কিন্তু মানে অনেক সুন্দর একটা বাচ্চা কবুতর, তো পর্বণ কবুতরের বাচ্চা এটা। তো তারপরে কিন্তু কিছু লক্কা কবুতর রয়েছে সাদা কালারের, অনেক সুন্দর কিন্তু কবুতর দুটো দেখতে। তো দেখো অনেক সুন্দর কিন্তু। তো তারপরে আরও দুটো কিং কবুতর রয়েছে এদিকে কালো দুটো। তো আরও দুটো হচ্ছে ব্রাউন কালারের মুখী কবুতর রয়েছে। তো তারপরে কিছু পাখি রয়েছে এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু এই কাকুটার কাছে মানে পায়রা বা পাখিও পাওয়া যায়।
বন্ধুরা, হাট থেকে বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের জন্য টাটা, বাই। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার পরে আসবো। তো আজকের জন্য টাটা, বাই বাই।